চোর মাচায়ে শোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য আইএসএফের নামে দোষারোপ করছে গতকাল কি ভোগালী দু নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়ারা গ্রামের সম্ভবত একশো সাতাত্তর নম্বর ভোটে বুথে শওকাত মোল্লা সাহেবের বাইক বাই তাণ্ডব চালাচ্ছিল সেখানে তাণ্ডব চালানোর কারণটা হচ্ছে ওখানে শওকাত মোল্লা সাহেবরা একটাও ভোট পাবে না শুধু ওখানে নয় সারা ভাঙড় জুড়ে

সেই জন্য গতকালকে এরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইএসএফ কর্মী সাধারণ মানুষকে করে সন্ত্রাসের পরিবেশ করে যাতে এরা ভোট দিতে না বার হয় যখন এই ভয় দেখাচ্ছিল আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো দমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী এইরকম বোমাচার্জ করছে এইরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থক ভূমিকা নেয়নি যথাসময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ বাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের ছোড়া বোমে এদের বোমেতে এরা আঘাত প্রাপ্ত হয়েছে এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য নামে মিথ্যাচার করছে দিতে চাইছে দুঃখের বিষয় দেখে প্রশাসন আজকে কলকাতা পুলিশে তার সুনাম তার ধরে রাখতে পারছে না কলকাতা পুলিশও শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি সকাত মোল্লা সাহেবরা জানে শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন হলে একটা জায়গায় পাবে না পরাজয় হবে সেই জন্য পরাজয়ের ভয়ে কর্মীদের মিথ্যা মামলা যারা কর্মীরা যাতে না বুথে বসতে পারে সেই জন্য এই অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে আমাদের একজন ইলেকশন বুথের এজেন্ট হওয়ার তিনি প্রস্তুতি ছিল তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে গতকালকে ভাঙড়া এক নম্বর এক এজেন্টকেও পুলিশ রাতের অন্ধকারে দিয়ে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা বাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা নাই প্রতিষ্ঠা করতে নেবেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় দুর্নীতি দুর্নীতিমুক্ত ভাঙড় করব তৃণমূল এবং দুর্নীতিমুক্ত বাংলা করব সেই লড়াই আমরা আছি